রাজাবাসার আমলে রাজদরবারে মেহমান আসলেই তাদের জন্য স্পেশালি একটা চিকেনের রেসিপি করা হতো। আজকে সেই রেসিপিটাই হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। এর নাম কেন চিকেন মহারানী বলা হয়েছে তার রেসিপিটা আপনি রান্না না করে খেলে কিন্তু বুঝতে পারবেন না। যে কোনো রকমের মুরগি দিয়ে আপনি রান্নাটা করতে পারেন। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি আড়াইশো গ্রামের মতো। এরপরে এতে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, দুই টেবিল চামচ টক দই দিয়ে মাখিয়ে চাকিয়ে রেস্টে রাখবো দুই ঘন্টার জন্য। হাতে যদি সময় কম থাকে তাহলে এক ঘন্টার মতো রেস্ট রাখতে পারেন। আজকে যে টক দইটা আমি দিয়েছি এটা হলো আমার বাসায় বানানো টক দই, যার কারণে এটি টকের পরিমাণ কম থাকে, আমি টক দইটা একটু বেশি পরিমাণে দিয়েছি। যদি বাজারে কেনা টক দই হয় সেক্ষেত্রে টক দইটা আপনি এক টেবিল চামচ দিবেন। এরপর প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ। এখন এগুলোকে বাদামি কালার করে ভেজে নেব। আপনি চাইলে তেলের পরিবর্তে শুধুমাত্র ঘি দিয়েও রান্নাটা করতে পারেন। আগের যুগে রাজাবাদশারা কিন্তু তেলের পরিবর্তে ঘি দিয়ে এই রান্নাটা করতো এবং ঘি দিয়ে অবশ্যই এটার টেস্ট অনেক বেশি ভালো হয়, তবে তেল দিয়েও কিন্তু অনেক মজা হয়। পেঁয়াজ ভাজা হয়ে যাবার পর এখানে এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন, সামান্য একটু লবণ, খুবই সামান্য একটু হলুদ, শুধুমাত্র কালারটা একটু সুন্দর আসার জন্য। আর এর মধ্যে সামান্য একটু লাল মরিচ গুঁড়া দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা একদম চলে যাচ্ছে। মশলার কাঁচা গন্ধ পুরোপুরি চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিব মাখিয়ে রাখা মুরগিগুলো। মুরগিগুলো দিয়ে এটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মুরগিটার কালার একদম ফ্যাকাশে হয়ে যাচ্ছে। প্রায় পাঁচ মিনিটের মতো মুরগিটা আমি কষিয়ে নেব। ভালোভাবে মশলার সাথে মাখিয়ে চাখিয়ে নেওয়ার পর মুরগিটা কষিয়ে একটু ফ্যাকাশে হয়ে গেলে খুব সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মুরগিটাকে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। এখানে আমি খুবই সামান্য একটু পানি, ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিয়ে চিকেনটাকে আবারও নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পাঁচ মিনিট কষানোর পর ঢাকনা উঠিয়ে আবারও কিছুটা নেড়েচেড়ে দেওয়ার পর এখন ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিব এক কাপ। মাংসটা ভালোভাবে সেদ্ধ হবার জন্য আর কিছুটা ঝোল থাকবে সেই পরিমাণ বুঝে আমি এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপর এখানে মাংসের একটা মশলা দিয়ে দিব, যেটা আমি বিভিন্ন ধরনের গরম মশলা এবং ধনিয়া জিরা গুঁড়ো করে তবে এর মধ্যে দিয়ে মশলাটা বানিয়েছি। মশলাটা দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ আর ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ রান্না করবো যতক্ষণ মুরগিটা একদম সেদ্ধ হয়ে ঝোলটা কিছুটা ভারী ভারী হয়ে মাখা মাখা না হচ্ছে। এরই ফাঁকে আমরা চিকেন স্পেশাল মশলাটা বানাবো। এর জন্য আমি এখানে কাঠবাদাম পাঁচ থেকে ছয়টা আর কাজু বাদাম দিয়ে দিলাম সাত থেকে আটটা। সামান্য একটু পানি দিয়ে এগুলোকে ভালোভাবে এরকম ব্লেন্ড করে নিলাম। চিকেনটা ভালোভাবে রান্না হয়ে যাওয়ার পর নামানোর ঠিক আগ মুহূর্তে এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা এই বাদামগুলো আর দিয়ে দিব খুবই সামান্য একটু চিনি। দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু চিলি ফ্লেক্স। এই মশলাগুলো দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, এক মিনিটের মতো রান্না করে মিক্সড করে নামিয়ে নিতে হবে। চাইলে সামান্য একটু ঘিও দিতে পারেন, এতে করেও কিন্তু ভালো লাগবে আর তখন এটার স্মেলটা আরও বেশি সুন্দর হয়। ঘি না থাকলে কোনো সমস্যা নেই, ঘি ছাড়াও এই রান্নাটা খেতে অসম্ভব মজার হয়। আর ঝোলটা ঠিক এইরকম একটু ভারী করে নামাবেন, তবেই কিন্তু চিকেনটা খেতে বেশি ভালো লাগে। আর এটার গ্রেভিটা খেতে এত বেশি মজার হয়, শুধুমাত্র গ্রেভিটা দিয়ে আপনি ভাত শেষ করতে পারবেন। ভাত বলেন, পরোটা বা রুটি, যে কোনো কিছু দিয়ে চিকেনের এই মহারানিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
চিকেন মহারানীকে কেন চিকেন মহারানী বলা হয় এটা জানতে হলে আপনাকে অবশ্যই এই রান্নাটা বাসায় করতে হবে। আর রাজা বাদশারা কেন তাদের মেহমান আসলে শুধুমাত্র এইভাবে চিকেনটা রান্না করে সেটাও যদি জানতে চান তবে কিন্তু রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি দেখতে পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।